আপনারা জানেন উনত্রিশ তারিখ উপজেলা পরিষদের নির্বাচন হবে। এই নির্বাচনে উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি দুইটা পদ হলো সবচেয়ে বড় পদ। আওয়ামী লীগের সভাপতি সাহেব এমপি হয়েছেন, এখন সেক্রেটারি সাহেবের উপজেলা চেয়ারম্যান হওয়ার কথা ছিল, কিন্তু এমপি সাহেব তাকে এই পদটা না দিয়া লৌহজংয়ের এক নেতার কাছে এটা বিক্রি করে ফেলছে। এখন আমরা যারা সিরাজদিখানের সন্তান, আমরা এই বিক্রি করা নিয়মটাকে আমরা মানি নাই, কারণ আমরা সিরাজদিখানের জন্ম, আমরা সিরাজদিখানের মাটির সন্তান। আমাদের সিরাজদিখানের নেতৃত্ব দিবে সিরাজদিখানের সন্তান। ওই লৌহজংয়ের খিদিরপাড়া ইউনিয়নের একজন রোহিঙ্গা সিরাজদিখান উপজেলা পরিষদের নেতা হবে, এটা আমরা কখনই মাইনা নিতে পারি না। সেই প্রেক্ষিতে আমার মা ও বোনেরা যারা এখানে উপস্থিত আছেন, আমার ভাইয়েরা, আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ জানাতে চাই, আমরা আগামী উনত্রিশ তারিখে আলহাজ আবু বকর সিদ্দিক সাহেবকে বিপুল ভোটের মধ্য দিয়ে আমরা জয়লাভ করব। আমরা গতকালকে লতব্দিতে আমরা জনসভা করেছি, সেই জনসভায় প্রায় পাঁচ হাজার লোক উপস্থিত হয়েছিল। আমরা লতব্দি বালুচরে প্রায় সত্তর হাজার ভোট আছি, সেই ভোট আমরা আবু বকর সিদ্দিককে দিব। আপনারা আপনাদের প্রিয় নেতা, যে নেতাকে দুঃসময় আপনারা পেয়েছেন, কাছে পেয়েছেন, যিনি আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছেন, যিনি লড়াই সংগ্রামে সিরাজদিখানের মাঠে ঘাটে পথে প্রান্তরে জয় বাংলার স্লোগানকে শক্তিশালী করার জন্য কাজ করছেন, আপনারা সবাই উনত্রিশ তারিখের নির্বাচনে কাপ পিরিসে মার্কায় ভোট দিয়ে তাকে আপনারা জয়যুক্ত করবেন। আপনাদের মহামূল্যবান ভোট আপনারা অন্য কোনো প্রার্থীকে দিবেন না, আলহাজ আবু বকর সিদ্দিক সাহেবকে আপনারা ভোট দিবেন। আর অন্যান্য প্রার্থীদেরকে যেই যেই মার্কায় ভাইস চেয়ারম্যান আছে, মহিলা ভাইস চেয়ারম্যান আছে, আপনাদের যেটা মনে চায় সেটা আপনারা দিবেন। আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ থাকলো, আলহাজ আবু বকর সিদ্দিককে আপনারা সব সময় পাবেন, সব সময় আপনারা কাছে পাবেন।
মাইকে সাউন্ড না ভাই,
উনি সিরাজদিখানের সন্তান, সিরাজদিখানে বসবে, আমরাও সিরাজদিখানে, আমি লতুবদির চেয়ারম্যান, আমরাও সিরাজদিখানে সবসময় আছি, আমাদেরকে সবসময় আপনারা পাবেন।
আর কি কই মুখ বরাবর থইব। মুখ বরাবর
আপনাদের সুখে দুঃখে ভালোতে মন্দতে এখানে স্বর্ণাপা আছে,
খারিয়া কোন খারিয়া খারিয়া কোন।
সব সময় আপনারা তার কাছে পাবেন, আমরাও আপনাদের কাছে আছি। আপনারা উনত্রিশ তারিখে তাকে আপনারা কাপ্রিস মার্কায় ভোট দিবেন।